বিদ্যার দেবী মা সরস্বতী। আর বর্তমানে সেই বিদ্যাদান ও গ্রহণকে কেন্দ্র করে বারে বারেই দুর্নীতির অভিযোগ উঠেছে শিক্ষাক্ষেত্রে। গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জি সহ অনেকেই। এবার সরস্বতী পুজোয় সেই বিষয়কেই থিম করে আনন্দে মাতোয়ারা হয়ে উঠলেন গোঘাটের বেতমনি মল্লিকপাড়ার বাসিন্দারা। উদ্যোক্তারা জানালেন, তারা 20 বছর ধরে এই সরস্বতী পুজো করে আসছেন, কিন্তু বর্তমানে শিক্ষাক্ষেত্রে যেভাবে দুর্নীতি চলছে, তাই তারা এই বিষয়কেই থিম করে মা সরস্বতীর আরাধনা করছেন, যাতে শিক্ষাক্ষেত্র দুর্নীতিমুক্ত হয়ে উঠতে পারে।
পশ্চিমবাংলায় মানে যেভাবে রাজ্য সরকার আমাদের যে দুর্নীতি শিক্ষার উপরে করেছে, সেই থিমটা মানুষের কাছে আজকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই অভিনেতা ইয়েটা করতে হয়েছে।
এগুলো কার ছবি করেছে?
একদিকে আছে পার্থ, আর একদিকে আছে অর্পিতা।
হঠাৎ পার্থ অর্পিতার ছবি?
মানে ওদেরকে নিয়েই তো আজ সবচেয়ে বড় দুর্নীতিটা হয়েছে। ওদের অর্পিতার বাড়ির থেকে আজকে এত টাকা, এত গয়না, এত সোনা, কই আর কোনো আম পাবলিকের বাড়ির থেকে তো বেরোচ্ছে না। সে একটা মানে শিক্ষা দপ্তরের একটা রাজনীতি নেতার তার বান্ধবীর ঘর থেকে এত টাকা বেরোতে পারে, কিন্তু আমাদের আম পাবলিকের ঘর থেকে তো এই টাকা বেরোয় না।
অনেক অনেক স্কুলেও তো দেখা যাচ্ছে পুজো বন্ধ হয়ে গেছে, ছাত্র আছে তো মাস্টার নেই, মাস্টার আছে তো ছাত্র নেই।
এটা তার জন্য তো রাজ্য সরকার দায়বদ্ধতা এর মধ্যে, কারণ রাজ্য সরকার সব কিছু ভার দিয়ে নিচ্ছে না তো।
কি দেখছেন যে এইটা মানে মাস্টার আছে তো ছাত্র নেই,
মাস্টার আছে তো ছাত্র নেই, আবার কোনো স্কুলে ছাত্র আছে তো আবার মাস্টার নেই। অথচ এত খালি সমস্যা পড়ে আছে, কোনো নিয়োগ হচ্ছে না। চাকরির জন্য দিনের দিন ধর্নায় দিয়ে বসে আছে, হ্যাঁ, তার জন্য আজ পর্যন্ত একটা নিয়োগ হচ্ছে না। আজ রাজ্য সরকার বলছে এই কেস হয়ে আছে, ওই কেস হয়ে আছে। আজ তো আমরা তো দেখে আছি গত 5 বছর 7 বছর ধরে একই চলে যাচ্ছে, আর 500 দিন পার হয়ে চলে গেল।
এই যে পাল্লা পরানে দেখা যাচ্ছে একদিকে মা সরস্বতী, অন্যদিকে সোনার গহনা, এইটা কেন?
এইটা টাকার কাছে মানে শিক্ষাটা কিছুই নয়, সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে। টাকা গহনার কাছে সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে। রাজনীতিতে এরকমই এসে গেছে যে টাকা গহনা যদি কারো থাকে তার কাছে শিক্ষাটাও কোনো ব্যাপার নয়,
যেভাবে হোক
যেভাবেই হোক সেটা বিক্রি হয়ে যাবে।
পুজো কতদিন হয়ে আসছে?
আমাদের 20 বছর পুজোটা হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা বেতবুনি মল্লিকপাড়া মোড়।
আপনার নাম?
রাজকুমার মল্লিক।
আমাদের এই পুজো এবছর আমাদের 20 বছরে পড়েছে এই পুজো আমাদের।
এটা কি ক্লাবের পুজো নাকি গ্রামের?
না, এমনি আমাদের পাড়ার পুজো, গ্রামের পুজো।
পাড়ার পুজো।
হুম।
হঠাৎ এই শিক্ষা দুর্নীতি এই ইয়েটা এলো কিভাবে? থিমটা?
শিক্ষা দুর্নীতির থিমটা এলো বলতে আমরা টিভি খুলেই দেখতে পাচ্ছি যে শিক্ষা নিয়ে কত কী হচ্ছে, চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তারপর অনেক স্কুলে দেখবেন ছাত্র আছে তো মাস্টার নেই, আবার কোনো স্কুলে দেখবেন মাস্টার আছে ছাত্র নেই, ঠিক আছে, এরকম চিন্তাভাবনা। তারপর আমরা পড়াশোনা করছি, কোনো রকম কোনো রিক্রুটমেন্ট নেই। বাবার পয়সা খরচা করে আমরা পড়াশোনা করছি, কোনো চাকরি বাকরি নেই। হ্যাঁ, এই জন্যে আমাদেরকে গ্রামের মানুষ ভাবিয়েছে এই থিমটাকে তুলে ধরার জন্য, আমরা চেষ্টা করেছি এই থিমটাকে রাখার জন্য।
প্রতি বছর কি অন্যান্য বিভিন্ন রকম থিমের মাধ্যমে পুজো হয়?
হ্যাঁ, আমরা প্রতি বছর থিমের মাধ্যমেই পুজো করি।
এখানটা কোন জায়গা?
এটা বেদমণি মল্লিকপাড়া।
আপনার নাম?
আমার নাম হেমন্ত মল্লিক,
আপনি কি ক্লাবের?
আমি এই ক্লাবের সদস্য।
বছর বিগত।
এর পুজোটা কি মানে ক্লাবের পুজো না পাড়াগত?
না, পাড়াগত পুজো, সবাই মিলেই করা হয়।
সবাই মিলেই করা হয়। হঠাৎ এই শিক্ষা দুর্নীতি এই যে থিম মাথায় এলো কিভাবে আপনাদের?
তা ধরুন টিভি খুললেই দেখা যাচ্ছে এই শিক্ষা দুর্নীতি চারদিকে। আমাদের পাড়া প্রতিবেশী বললো এই একটা স্ট্যাচুটা করলে ভালো হবে জিনিসটা, এরকম শিক্ষা দুর্নীতি হচ্ছে তো টিভি খুললেই দেখা যাচ্ছে।
এখন তো বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে যে কোনো স্কুলে ছাত্র আছে তো মাস্টার নাই, কি হচ্ছে
হ্যাঁ, এটা তো হচ্ছেই। স্কুলে মাস্টার থাকলে ছাত্র নেই, ছাত্র থাকলে ছেলেরা নেয়, এরকম হচ্ছে।
এই কারণেই কি
হ্যাঁ, এই কারণেই হয়তো, এই জন্যে।
এই শিক্ষা দুর্নীতি নিয়ে তো অনেক নেতা মন্ত্রীও জেলে গেছে, কোথায় গেছে তার?
হ্যাঁ, অবশ্যই গেছে তিহার জেল।
সেই থেকে এই ভাবনা।
হ্যাঁ, সেই থেকে এই ভাবনা।
এখানটা কোন জায়গা?
বেদমণি মল্লিক পাড়া,
আপনার নাম?
সঞ্জু মল্লিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।